জামালগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে ব্যবসায়িক সিন্ডিকেট গড়ে উঠেছে জামালগঞ্জ হসপিটালের ভিতরে। এই ব্যবসায়িক সিন্ডিকেট যদি অচিরে বন্ধ না করা যায়, তাহলে
এটাই আজকে শেষ নয় বন্ধুগণ। আমরা বলতে চাই দৃঢ়কণ্ঠে, আমাদের এই মানববন্ধন থেকে বিক্ষোভ কর্মসূচি আজকে মাত্র শুরু হলো, এর শেষ হবে আমরা যেই দিন এই হসপিটাল থেকে বিদায় নেব। তার আগে
রোগীদের ভোগান্তি দূর করবেন। আরেকটি বিষয় লক্ষ্য করা যায়, ওষুধ
জামালগঞ্জ
জামালগঞ্জ সচেতন জামালগঞ্জবাসীর ব্যানারে বজ্রকণ্ঠে আমরা আওয়াজ তুলতে চাই। জামালগঞ্জ
অত্যন্ত বুক ভরা কষ্ট নিয়ে আমরা জামালগঞ্জ উপজেলাবাসী এখানে দাঁড়িয়েছি। আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা নয়, 24 গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পতন হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। আমাদের ভাই বোনেরা
যে ফার্মেসিগুলো আছে, আপনাদেরকে জানাচ্ছি আপনাদের অবগতির জন্য, মোটামুটি সবাই জামালগঞ্জ উপজেলার মানুষ এই বিষয়ে অবগত আছেন এবং মোটামুটি সবাই ভুক্তভোগী। আমার মনে হয় না যে কেউ জামালগঞ্জ হসপিটালে এসে সরকারি যে সেবা আছে ওষুধপত্র সহ কেউ পেয়েছেন বলে আমি বলতে পারবো না, এবং কেউ আছেন কিনা আমার জানা নেই। আমরা বলতে চাই,
ভাবে মানুষ এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য।
24 গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পতন হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম।
অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা এই অনিয়মের শেষ না দেখে আমরা ঘরে ফিরে যাবো না। আজকের মানববন্ধন থেকে স্পষ্ট বলতে চাই, এই টিএইচওকে অপসারণ
আর এখানে দাঁড়ানোটা এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয়, কারণ জামালগঞ্জে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে প্রত্যেকটা উপজেলায় বাংলাদেশের স্বাস্থ্য কমপ্লেক্সে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের স্বাস্থ্য কমপ্লেক্সে
গিয়ে দেখবেন টয়লেটের যে কি অবস্থা। একটি মানুষ সে একটি টয়লেটে গিয়ে আরাম করবে, বাথরুমে গিয়ে বাথরুমে যে কি অবস্থা, প্রচন্ড খারাপ, পানি নেই, অনেক কিছু নেই। আমি নিজে ভুক্তভোগী, তার অনেক কিছু সমস্যা আছে এখানে। আর বিশেষ করে দেখেন, আল্লাহ তাআলা বলেছেন, আমরা কি জানি যে একটি রোগীর কাছে আমরা রোগীর জন্য সবাই দোয়া করি না, বলা হয়েছে না রোগীর কাছে তোমরা যাও দোয়া আনার জন্য। আল্লাহ তাআলা ওই
নিজের অধিকারের জন্য আপনারা বিদ্রোহ প্রকাশ করুন, বিনিময়ে আমরা আপনাদের সাথে আছি। আরেকটি বিষয় বলতে চাই, আমাদের এই যে আজকে দাঁড়ানো আমাদের যে মানববন্ধন, এটাই হলো
এর শেষ হবে আমরা যেই দিন এই অযোগ্য টিএইচ এবং নেশাগ্রস্ত টিএইচ কে।
এই জায়গাতে থাকে, আমরা যদি এখানে না থাকি,
তখন তাদের অবস্থা হয়ে যায়, তারা যেন প্রভু সেজে বসে থাকে, চিকিৎসাটা যেন তাদের দয়াবশত করতেছে, তাদের আচরণে এটা ফুটে ওঠে। কারণ অন্যদিকে আমাদের ভ্যাট ট্যাক্সের টাকায় হসপিটাল চলে, তারপরেও কেন আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হব? আপনারা জানেন, সরকারি ডাক্তারদের ডিউটি সকাল 8:30টা থেকে 2টা পর্যন্ত, কিন্তু রুগীরা, জামালগঞ্জবাসী আপনারাই বলেন, আপনারা কি গিয়ে তাদেরকে চেম্বারে পান কি না? যদিও পান, একজন বা দুইজন ডাক্তার থাকে, কিন্তু আমাদের প্রত্যেকটা
এবং দুর্নীতি বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা এই অনিয়মের শেষ না দেখে আমরা ঘরে ফিরে যাবো না। আজকের মানববন্ধন থেকে স্পষ্ট বলতে চাই, এই টিএইচওকে অপসারণ
একটা অযোগ্যতা এবং ওদের দায়িত্বশীলতার অভাব। তো আমি কর্তৃপক্ষকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা যারা জামালগঞ্জ সচেতনবাসী আছি, আমাদের একমাত্র উপজেলায় কোনো ধরনের দুর্নীতি চলবে না, কোনো ধরনের অনিয়ম চলবে না। আমরা এই সিন্ডিকেটের বিরুদ্ধে
নার্সদের সাথে কথা বলে, এখানে যারা কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলে, এবং এমবিবিএস ডাক্তার যারা আছে তাদের সাথে কথা বলে, যখন আমি কথা বলতে চেয়েছি, আমার কণ্ঠকে তারা গলায় চিপে ধরার চেষ্টা করেছে। আমাদের বড় ভাই যারা আছে তাদের কাছে আমার নামে বারবার তারা বিচার দিয়েছে, আমি কেন হসপিটালে আসি, আমি কেন হসপিটালে আসি, তারা তাদের বিরুদ্ধে কথা বলে।
কিছু আমাদের জামালগঞ্জের হাসপাতালের মধ্যে যে রোগীদেরকে যে খাবার দেওয়া হয়, এই খাবারের যে মাছ দেওয়া হয়, মাছের মধ্যখান থাকে হাসপাতালে, আর প্রথম অংশ এবং শেষ অংশ যায় নার্সদের বাসায়।
দাঁড়িয়েছি, কারণ আমরা এখানে শেষ আমাদের যে কাঙ্ক্ষিত সেবা, আমরা সেই সেবাটুকু পাচ্ছি না। ইতিমধ্যেই আপনারা আমার পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে বিভিন্ন অনিয়মগুলো আপনারা শুনেছেন, আমি সেগুলো রিপিট করতে চাই না। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই সমস্ত অনিয়ম এবং দুর্নীতি বন্ধ করতে হলে আগে দুর্নীতির যে ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিকে বন্ধ করতে হবে। আর সেই ফ্যাক্টরি হচ্ছে জামালগঞ্জ উপজেলা টিএইচও।